পুরুষ মায়েতকে পুরুষ এবং নারী মায়েতকে নারী গোসল করাবে। আপনজন আপনজনকে গোসল করানো উত্তম। গোসলের স্থান পর্দা ঘেরা হতে হবে। যে খাটিয়ায় গোসল দেওয়া হবে প্রথমে 3, 5 বা 7 বার সেটাই আগরবাতি ইত্যাদি ধোয়া দিতে হবে। মায়েতকে এমনভাবে খাটিয়ায় শোয়াবে যেন কেবলা তার ডাইন দিকে থাকে। সম্ভব না হলে যে কোনোভাবে শোয়ানো যায়। একটা লম্বা মোটা কাপড় দিয়ে মায়েতের সতর ঢেকে তার ভিতর থেকে তার শরীরের কাপড় প্রয়োজনে কেটে খুলে নিবে। মায়েতের সতর দেখবে না, সতরের মধ্যে সরাসরি হাত লাগাবে না। বাম হাতে দস্তানা পরিধান করে বা কোনো কাপড় পেঁচিয়ে তা দ্বারা মায়েতকে 3 বা 5টা ঢিলা দ্বারা ইস্তেঞ্জা করাবে। তারপর পানি দ্বারা ইস্তেঞ্জার স্থান ধৌত করাবে। অতঃপর তুলা ভিজিয়ে তা দ্বারা ঠোঁট, দাঁত ও দাঁতের মাড়ি মুছে দিবে এবং উক্ত তুলা ফেলে দিবে। এভাবে 3 বার করবে। অতঃপর অনুরূপভাবে নাকের 2 ছিদ্র পরিষ্কার করবে।